শিলিগুড়ি 47 নম্বর ওয়ার্ডে বাংলার 10 জন মনীষীদের আবক্ষ মূর্তি উন্মোচন করা হলো। শনিবার এই মূর্তিগুলির উন্মোচন করা হয়। এই মূর্তিগুলির মধ্যে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, পঞ্চানন বর্মা, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, বি আর আম্বেদকর সহ অন্যান্য মনীষীদের আবক্ষ মূর্তি। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 47 নং ওয়ার্ডের কাউন্সিলর অমর আনন্দ দাস, তৃণমূলের জেলা চেয়ারম্যান অলোক চক্রবর্তী সহ বিভিন্ন সমাজসেবী থেকে শুরু করে ওই এলাকার নবীন এবং প্রবীণ নাগরিকেরা। এদিন ওয়ার্ড কাউন্সিলর অমর আনন্দ দাস জানান, শুধু খেলাধুলি নয়, খেলাধুলোর পাশাপাশি বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতিকেও অনুসরণ করে চলার বার্তা যুব সমাজের কাছে পৌঁছে দিতেই এমন উদ্যোগ।
আজকে আমাদের এখানটায় যে আজকে অনুষ্ঠান হলো, আমাদের 47 নম্বর ওয়ার্ডে 10 জন কৃতি ভারত মায়ের সন্তান, যারা দেশপ্রেমী, যারা দেশের জন্য জান দিয়েছেন, যারা আমাদের কবি বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের এখানটায় আছেন পঞ্চানন বর্মা, এখানে আছেন আপনার বি আর আম্বেদকর, সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, এরকম 10 জন কৃতি বীর মায়ের সন্তানরা, এদের আমরা মূর্তি স্থাপন করলাম। এই প্রথম শিলিগুড়িতে বোধহয় একসাথে 10টা আমরোচক মূর্তি আমরা এখানে বসালাম। এখানে আছেন আমাদের এখানটা সমাজসেবী অলোক চক্রবর্তী মহাশয়, সমাজসেবী পূর্ণ চক্রবর্তী মহাশয় এবং সমাজসেবী সৌমিত্র কুণ্ডু এবং অনেক অনেক আমাদের ওয়ার্ডে যারা মাস্টারদা সূর্য সেন, তাদের যে তারা যারা অনুসরণ করে চলেন, এই ধরনের অনেকেই ব্যক্তিত্ব আজকে আমাদের এই প্রোগ্রামে আছেন। এই মূর্তি উন্মোচন হবে, আমরা সবাইকে সম্মানিত করব এবং আমাদের যারা এখানে সম্মানীয় ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, তাদেরকে আমরা কিছু সম্মান প্রদান করব। আমি সবসময় চাই আমাদের 47 নম্বর ওয়ার্ড একটা কালচার, খেলাধুলা সব কিছু নিয়ে একটা ওয়ার্ড তৈরি হোক। আপনারা জানেন যে আমাদের এখানটা বিশেষভাবে প্রত্যেকটা ক্লাবে খেলা হয়, খেলাধুলা হয় এবং 47 নম্বর ওয়ার্ডে বিশেষভাবে একটা কালচার হোক। আমরা যুব সমাজকে একটা বার্তা দিতে চাই যে খালি খেলাধুলা না, তার সঙ্গে সঙ্গে আমাদের যে কালচার, আমাদের যে সংস্কৃতি, সেটাকে আমাদের অনুসরণ করে চলতে হবে।